আমি আপনাদের সামনে প্রমাণ হাজির করেছি। এই হচ্ছে সেই মিথিলা,
আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম সম্প্রতি তার স্ত্রী রিয়ামণিকে তালাক দিয়েছেন। এরই মধ্যে রিয়ামণি ঘোষণা দিয়ে ২৭ এপ্রিল রাতে হিরো আলমের পঞ্চম স্ত্রীকে নিয়ে লাইভে আসেন। লাইভে এসেই অবাক করা তথ্য দিলেন হিরো আলমের পঞ্চম স্ত্রী।
যার সাথে তার গত ৮ মাস যাবৎ সম্পর্ক।
দাম্পত্য কলহ আর পরকীয়া প্রসঙ্গে সত্য প্রকাশ করেছেন হিরো আলমের পঞ্চম স্ত্রী মিথিলা। হিরো আলমের তৃতীয় স্ত্রী রিয়ামণির মাধ্যমে প্রকাশ্যে এসে চমকপ্রদ তথ্য দিয়েছেন তিনি।
আমি স্ত্রী থাকা সত্ত্বেও সে
২৭ এপ্রিল দুপুরে হিরো আলমের দ্বিতীয় স্ত্রী রিয়ামণি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ঘোষণা দেন হিরো আলমের পঞ্চম স্ত্রীকে প্রকাশ্যে আনার। সেই অনুযায়ী ওই দিন রাতেই সংবাদ সম্মেলনে হিরো আলমের পঞ্চম স্ত্রী মিথিলাকে সবার সামনে পরিচয় করিয়ে দেন।
সম্পূর্ণ কথা মিথিলার কাছ থেকে আপনারা এখন শুনে নেন।
সংবাদ মাধ্যমে মিথিলা বলেন, হিরো আলম আমাকে ১ বছর আগে বিয়ে করেন। আমি তার গ্রামের বাড়িতে ছেলে মেয়ের সঙ্গে থাকি। আলমের বাবার মৃত্যুর আগে তার চিকিৎসার জন্য আমি হাসপাতালে ছিলাম। আমার কাছে এর উপযুক্ত প্রমাণ রয়েছে।
তার সাথে আমার বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে
এর আগে সংবাদ মাধ্যমে হিরো আলমের চতুর্থ স্ত্রী প্রসঙ্গে রিয়ামণি বলেন, আমার সঙ্গে প্রতারণা করে এক মেয়েকে বিয়ে করে আলম। অফিসের কাছাকাছি একটি বাসা ভাড়া নিয়ে তারা একসঙ্গে ৩ মাস ছিল। অফিস থেকে আমাদের বাসা দূরে হওয়ায় তখন প্রায়ই বাসায় আসতো না। বিষয়টা যখন জানতে পারি তখন অনেক শুধরানোর চেষ্টা করেছি, কিন্তু কোনো লাভ হয়নি।
নিয়ে তার সাথে আমার ৮ মাস আগে থেকেই দ্বন্দ্ব।
এর আগে গাজীপুর কালিয়াকৈর উপজেলার জামালপুর মিয়া শিশু মেলা পার্কে সাংবাদিকদের হিরো আলম বলেন, আমার বাবা মৃত্যুশয্যায়, অথচ আমার স্ত্রী রিয়ামণি বাবার কাছে না এসে ম্যাক্স রাজুর সঙ্গে ডান্স ভিডিও বানায়। এই মেয়েকে নিয়ে কি সংসার করা যায়? তাই আমি রিয়ামণিকে তালাক দিয়েছি। এই রিয়ামণির কারণে আমার সংসার, যে মেয়ে আমার বাবার দেখাশোনা করেছে সেই মিতুর সংসার ও ম্যাক্স রাজুর স্ত্রীর সংসার ভেঙে গেছে।
তিনটে সংসার ধ্বংস করছে রিয়ামণি।
একসঙ্গে কাজ করতে গিয়ে রিয়ামণির প্রেমে পড়েছিলেন হিরো আলম। সেই কারণেই মডেল নুসরাত জাহান হিরো আলমকে ডিভোর্স দেন। পরে হিরো আলম রিয়ামণিকে বিয়ে করেন। তার সঙ্গে জুটি বেঁধে বেশ কিছু কাজ করেছেন হিরো আলম। এইদিকে হিরো আলমের দ্বিতীয় স্ত্রী সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য জানা যায়নি। ২০১০ সালে সাদিয়া বেগম সুমির সঙ্গে বিয়ে হয় হিরো আলমের, যা দাম্পত্য কলহের জেরে বিচ্ছেদে রূপ নেয়। সেই সংসারে আলো ও আখি নামে দুই মেয়ে ও আবির নামের এক ছেলে রয়েছে। ২০১৫ সালের দিকে কমেডিয়ান হিসেবে ফেসবুকে ডেবিউ হয় হিরো আলমের।